আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আমি আজ আপনাদের দেখাবো কিভাবে আপনারা Bandarban জেলার Alikadom উপজেলার সুন্দর সুন্দর পাহাড়গুলো দেখতে পাবেন। আপনারা ভিডিওতে দেখছেন এই পাহাড়গুলো, এটা হচ্ছে আলিকদমের পাহাড়। Alikadom Bangladesh এর Bandarban জেলার Alikadom উপজেলায় অবস্থিত। এই পাহাড়গুলো Alikadom যে ওখানে ক্যান্টনমেন্ট আছে অথবা ওখানে বিজিবি ক্যাম্প আছে, এই ক্যাম্পগুলো বা Alikadom ক্যান্টনমেন্ট পার হওয়ার পরে এখানে আপনারা এই ইয়েগুলো দেখতে পাবেন, পাহাড়গুলো দেখতে পারবেন। তো এখানে আপনারা Alikadom কিভাবে আসবেন? আপনারা Bangladesh এর যে পর্যটন শহর কক্সবাজার রয়েছে, সেই কক্সবাজার থেকে সরাসরি চাঁদের গাড়ি রিজার্ভ করে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের খরচটা একটু বেশি হবে। আর যদি আপনারা কেটে কেটে যেতে চান তাহলে আপনারা যেতে পারবেন কক্সবাজার থেকে চকরিয়া। কক্সবাজার থেকে চকরিয়া যেতে আপনাদের 100 টাকা ভাড়া নেবে। 100 টাকা ভাড়া নেওয়ার পরে সেখান থেকে আবার চকরিয়া থেকে আপনার লামা বাস আছে, লামার বাসে আপনারা লামায় যেতে পারবেন, অথবা আলিকদমেরও বাস আছে, আলিকদমের বাসে উঠে সরাসরি আপনারা আপনার চকরিয়া থেকে এখানে Alikadom আসতে পারবেন। চকরিয়া থেকে Alikadom আসার পর ওখানে বাস স্ট্যান্ডে নামার পর ওখান থেকে আপনারা রিজার্ভ অটো নিতে পারেন বা রিজার্ভ সিএনজি নিতে পারেন অথবা রিজার্ভ রিক্সা নিয়েও আপনারা ঘুরতে পারেন। ওখানে আপনারা যেখানে আপনারা এই পাহাড়গুলো দেখছেন, এই পাহাড়গুলো এই Bangladesh এর রাঙ্গামাটি, Bandarban, খাগড়াছড়ি এবং এইদিকে আপনার টেকনাফ পর্যন্ত এই রাস্তাটা যাবে। এই পাহাড়গুলো দেখছেন অনেক সুন্দর। এই পাহাড়গুলোর গা কেটে রাস্তা তৈরি করা হয়েছে। এই রাস্তাগুলো Bangladesh আর্মি করতেছে। আমাদের যে সীমান্ত এলাকায় যে পাহাড়গুলো রয়েছে, এই পাহাড়গুলোতে পুরা তারা আর্মিদের আসা যাওয়ার ব্যবস্থা সুন্দর করার জন্য দেখছেন যে পাহাড় কেটে তারা এই রাস্তাগুলো বানিয়েছে। এই রাস্তাগুলোর দুই পাশে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, পাহাড় দেখছেন আপনারা। এই পাহাড়গুলো একটু রিস্কিও বটে, আপনারা একা একা গেলে অনেক সময় আপনারা বিপদে পড়তে পারেন, আপনাদের নিরাপত্তা হয়তো বা বিঘ্নিত হতে পারে। সুতরাং আপনারা কোনো গাড়ি রিজার্ভ ছাড়া আপনারা যাবেন না এবং এখানে আপনারা একা একা ঘোরাফেরা করবেন না। একা একা ঘোরাফেরা করলে হয়তো আপনাদের নিরাপত্তার জন্য কোনো সমস্যা হতে পারে। তো যেটা বলছিলাম, এখানে আপনারা Alikadom ক্যান্টনমেন্ট পার হয়ে যাওয়ার পরে এখানে Alikadom যে বিজিবি ক্যাম্প আছে, সেই ক্যাম্পের ওখানে গিয়েও আপনারা নামতে পারেন। এখান থেকে আপনারা অটো ভাড়া করে নিয়ে যেতে পারেন। তো এখানে Alikadom দেখার পরে আপনাদের লামা আছে, লামা, মিরিঞ্জা ভ্যালি বা আরও অনেক সুন্দর সুন্দর পিকনিক স্পট বা ট্যুরিস্ট স্পট রয়েছে। এখানে Bangladesh এর যে সবচেয়ে পূর্বে যে পাহাড় রয়েছে থানচি, এই থানচি পাহাড়েও আপনারা এই রাস্তা দিয়ে যেতে পারেন। এখানে থানচি Bangladesh এর যে একবারে পূর্ব দিকে অবস্থিত বা এখানে কেওক্রাডাং বা অন্য যে পাহাড়গুলো রয়েছে সেই পাহাড়গুলোও আপনারা এই রাস্তা দিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে খুব সকালে, খুব ভোরে এখানে কক্সবাজার থেকে রওনা দিতে হবে। কক্সবাজার থেকে ভোরে রওনা দিয়ে আপনারা এখানে যেতে পারেন থানচির কেওক্রাডং পাহাড়ে। কিন্তু আপনারা যদি একদিন আগে ওখানে গিয়ে অবস্থান করেন, রাত্রি যাপন করেন, তাহলে আপনাদের জন্য খুব ভালো হবে। তো অনেকে ওখানে পাহাড়ে রাত্রি যাপন করে, করার পরে Bandarban সদরে ওখান থেকে যায়, অথবা একদিন আগে ওখানে লামাতে যায়, লামা থেকে আবার পরবর্তীতে থানচিতে ওখানে তারা যায়। থানচি Bangladesh এর যে কেওক্রাডং বা Bangladesh এর বিজয় যে পাহাড়, Bangladesh এর সবচেয়ে বড় পাহাড়গুলো রয়েছে, এই পাহাড়গুলো দেখে মনে হতে পারে পাহাড়গুলো ছোট, কিন্তু পাহাড়গুলো অনেক উপরে এবং পাহাড়গুলো অনেক উঁচু। আমরা বাসে অনেক উঁচুতে যাওয়ার পরে এখানে পাহাড়গুলোতে উঠে এসেছি। আপনার কাছে মনে হতে পারে যে পাহাড়গুলো ছোটো, না, পাহাড়গুলোতে উঠতে আপনি যদি হেঁটে ওঠেন তাহলে আপনাকে অনেক কষ্ট হবে পাহাড়ে উঠতে। আপনারা এখানে গাড়ি রিজার্ভ করে নিয়ে আসবেন। তো শুধু দর্শক, আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব যে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করবেন, আমাকে সহযোগিতা করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।